এবং কি বলেছে, তোমরা টেনশন করো না, আমি শফি বাবার কদমে থাকবো, তোমাদের সামনে থাকবো, তোমরা আমার পিছে থাকবে। কিন্তু তিনি কি ছলনার মাধ্যমে যে কথাগুলো বলে আমাদেরকে রেখে চলে গেল, এই জিনিসটা কল্পনা করতে একটু কষ্ট লাগে। যাই হোক, বাবার সে রেকর্ডের বাণীটা আমি আপনাদের কাছে পাঠিয়ে দিব, আছে আমার কাছে, অনেক জায়গায় আমি দেখিয়েছি, আপনারা কমিটির মিটিং করেছে সেখানে দেখেছেন। কারণ এটা হলো একটা অমূল্য স্মৃতি আপনাদের জন্য, আমি সেটা মানি। বাবার কথা তিনি সবার জন্য বলেছেন, এই স্মৃতি, এই বাণীটা আমি আপনাদের কাছে পাঠিয়ে দিব। এখন থেকে মহান সাথী ফাল্গুন পাক ভান্ডার শরীফে যাওয়ার প্রস্তুতি লাভ করেন। আর মনে রাখবেন কিন্তু রোজার সময় কিন্তু বাংলাদেশ সহ সারা মুসলিম বিশ্ব ঠান্ডা হয়ে যায়। এবার দোসরা রমজানে সাথী ফাল্গুন হবে ইনশাল্লাহ। মনে রাখবেন, জীবনে আর কোনোদিন যে মাইজভান্ডারে যে প্রথম রমজান আদায় করতে পারবেন কিনা আমি ঠিক জানি, আর কার নসিব হবে আমি জানি না বাবা, আমার নসিব হবে কিনা সেটা আমিও জানি না। প্রথম রমজান সেটা হবে সাথী ফাল্গুনের রজনীর রমজান। মনে রাখবেন, এইবার কিন্তু সাগর ভেঙে উত্তাল হয়ে আসে এখানে মাইজভান্ডারীরা যেন মাইজভান্ডার দরবার শরীফ যায়, খানা দানা ব্যবস্থা হয়ে যাবে, এটা আল্লাহর তরফ থেকে, শহীদ বাবার পক্ষ থেকে, আমি বাবার পক্ষ থেকে হয়ে যাবে এক না এক ভাবে। আর নইলে শহীদ বাবার কদমে যে ঘুমাবো, আমি ঘুমাবো আপনাদের লগে, কোনো সমস্যা। যত বেশি যত আম ভাবে থাকবো তত আনন্দ বেশি, বুঝেছেন না? আর রোজার তো আমেজটা আলাদা, আপনি তাহাজ্জুদের সালাত সেখানে আদায় করতে পারবেন, তারাবির সালাত আদায় করতে পারবেন, জিকির আজকার করতে পারবেন, হাজার হাজার সবাই মিলে একটা মক্কা মদিনা শরীফের আমেজ সেখানে তৈরি হবে, লক্ষ লক্ষ মানুষ যখন থাকবে সবাই মিলে একসাথে ইফতার করবেন, সেহরি করবেন, জিকির আজকার করবেন, এটার আনন্দ তো বাবা আর আর কার নসিব হবে আমি জানি না। কিন্তু পহেলা রমজান এবার পাক ভান্ডার শরীফ উনিশে ফেব্রুয়ারি পহেলা রমজান কিন্তু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই আপনারা সবাই এবার উপেক্ষা করেন না বাবা। এই রমজানের মাসটা হলো আল্লাহর বড়ই প্রিয় মাস। আল্লাহ তাআলা কোরআন শরীফ নাযিল করেছেন, লাই পবিত্র লাইলাতুল কাদর আছে, এখানে রহমতের রাত আছে, মাগফিরাতের রাত আছে, নাজাতের রাত, সবকিছুই তো আছে বাবা। তো সবকিছুই যখন এই মাসে পেয়েছি এবং আমাদের তরিকার ইমাম সাহেব সৈয়দ সৈয়দুল বশর মাইজভান্ডারী কিবলার খুরশিদ শরীফ পেয়েছি, আমরা যেন এবার ঘরে না থাকি। আপনাদের এখান থেকে পনেরো বিশটা গাড়ি সবসময় যায়, এবার আমি অন্তত একটা গাড়ির আশা বেশি করবো আপনাদের জেলা থেকে ইনশাল্লাহ। মুন্সিগঞ্জ হলো অনেক পুরনো এলাকা রে বাবা, আমি নিজে পাঁচ না ছয় বছর আমি এখানে আপনাদের এখানে ছিলাম পয়সাতে, আমার মনে আছে এখন, আমি অনেক ছোট, কোলে করে নিয়ে অনেকে আমার ঘোরাঘুরি করছেন, আমার বলে তো অনেকে, আপনারা কোলে নিয়ে গেছিলাম উনিশশো চুরাশি পঁচাশি ইংরেজির কথা মনে আছে, অনেকে বলে আমার এরকম। আমার তো সেটা থোকা থোকা মনে আছে, সবকিছু তার মনে থাকে না। একটা চার পাঁচ বছর আল্লাহ যতটুকু শক্তি দিয়েছেন ওই মেমোরিটাই ধরে রেখেছি। তো মুন্সিগঞ্জের সাথে আদিকালের সম্পর্ক আপনাদের মাইজভান্ডার দরবার শরীফের, তাই আপনারা যেন সামনে থাকেন এটা আমি চাই। এবং নারায়ণগঞ্জবাসীরাও এখানে আছে, তরিকতের একটা ঘাঁটি বাংলাদেশের নারায়ণগঞ্জ, সবসময় ঈদ মিলাদুন নবী উদযাপন হয়, কদম রসুল সেখানে আছে, বিভিন্ন ওলিদের দরগা দরবার শরীফ সেখানে আছে। তা আপনারাও পিছিয়ে থাকবেন না রে বাবা, নারায়ণগঞ্জবাসীরাও সবাই একসাথে হয়ে এক একতার সাথে যত বেশি করবেন, ওয়াদা, আল্লাহ তো ওয়াদা করেছে, আমার রাস্তায়, আমার রসুলের রাস্তায়, আমার ওলিদের রাস্তায় যে যত বেশি সময় দিবা, খরচ করবা, তার চেয়ে অনেক অনেক গুণ উপহার আমি তোমাদেরকে দিব। আল্লাহ তাআলা বলছে আমার রসুলের একবার দুরূদ পড়লে দশ বার সওয়াব দিব তোমাকে আমি। বুঝেছেন? এটা তো একটা নমুনা মাত্র। আল্লাহকে ডাকলে, আল্লাহকে খুশি করলে কারো কোনোদিন ক্ষতি হয়? বুঝেছেন? দুনিয়াবি কারো উপকার করতে গেলেও মাঝে মধ্যে নিজের ক্ষতি হয়ে, আল্লাহর রাস্তায় কিছু করলে, আল্লাহর নিয়তে কিছু করলে কিন্তু আপনার কোনো দিনও কোনো ক্ষতি হবে না, কারণ এটা গ্যারান্টি এসেছে আল্লাহর তরফ থেকে, স্রষ্টার নিজের থেকে ইনশাল্লাহ। সবাই আমার দোয়া নিবেন, ভালোবাসা নিবেন। দূর দূরান্ত থেকে অনেকে এসেছেন, আপনাদেরকে আর আটকিয়ে রাখবো না আমি। আজকের মতো আমার কথা এখানেই শেষ। আর প্রত্যেক ইনশাল্লাহ সাতই ফাল্গুনে আপনাদের সাথে দেখা হবে। আপনারা না গেলে, আপনারা না গেলে আমি হইতাম না, কয়ে দিলাম। কিন্তু ভালোবাসা একদিকের ভালোবাসা হয় না। আল্লাহ আল্লাহ কইব দিমু দিমু দিমু, তুই আমারে ডাকবে না। আল্লাহ তো পাঁচবার নামাজ পড়, জিকির কর, আমনে না হলে আমি হইতাম না। জান, হ্যাঁ, সবাই যাবেন এখানে, খালি একজন গেলে হইতো না। এলাকা ভেঙে এবার যেন মুন্সিগঞ্জ নারায়ণগঞ্জ মাঠ দখল করে ফেলে মাইজভান্ডার দরবার শরীফ। আপনারা থাকবেন না কেন? আপনাদের ঐতিহ্য আছে, আপনাদের দুটোটা জেলাকে সবই বাবা পাড়া দিয়েছে এখানে, বাহ্যিকভাবে, শরীয়তের ভাবে, রুহানি ভাবে কথা বলতেছি না, প্র্যাকটিক্যালি তারা এখানে এসে এই জমিনে পাড়া দিয়েছে, কথা বলেছে, মানুষকে বুঝিয়েছে, এখানে অনেক কষ্ট করেছে ওনারা। তো ওনারা সারা জীবন আসছে, এখন কি আমরা বছরে একটা দিন সাথী ফাল্গুন আর হাবিব বাবাকে মুখে মুখে ভালোবাসি, কিন্তু শ্রাবণে যাবো না, এটা কেমনে হয়? মুখের এবং কাজের কথা মিল থাকতে হবে এবং আমরা মুমিনিয়াতের পরিচয় দিতে হবে, ইমানদারের পরিচয় দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের উপরে অশেষ রহমত নিয়ামত বরকত দান করুক। সাহেব দাওয়াত এখানে আমার।